আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন দ্যা রিপোর্ট 24.com এর সম্পাদক এবং Capital Market জার্নালিস্ট ফোরাম CMJF এর সাবেক প্রেসিডেন্ট তোহিদুল ইসলাম মিন্টু। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে শুভেচ্ছা এবং দর্শকদেরকেও শুভেচ্ছা।
মিন্টু ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, আপনি জানেন যে গতকাল বিএসইসি বেশ কিছু ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে জরিমানা করেছে প্রায় 135 কোটি টাকার মতো। এই জরিমানাটিকে আপনি পুঁজিবাজারের স্বচ্ছতা, জবাবদিহিতা বৃদ্ধির ক্ষেত্রে কি ভালো পদক্ষেপ হিসেবে দেখছেন? সময় এবং যুগ উপযোগী কোনো পদক্ষেপ হিসেবে আপনি কাউন্ট করছেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আপনি দুটো প্রশ্ন করেছেন যে ভালো পদক্ষেপ হিসাবে দেখছেন কিনা বা সময় উপযোগী কিনা পদক্ষেপ। হ্যাঁ, দু ধরনের এটার বিশ্লেষণ আছে। একটা আছে অবশ্যই এটা একটা ভালো পদক্ষেপ। জরিমানা যাকে করা হয়েছে আবুল খায়ের হিরু, উনি দীর্ঘদিন ধরেই শিবলি রুবায়েত কমিশনের সঙ্গে যুক্ত থেকেই কারসাজি করে আসছিলেন এবং যে ৫টি খাতে জরিমানা করা হয়েছে এই ধরনের এই কারসাজিগুলো হয়েছে প্রায় ২ বছর আগে, কিন্তু এতদিনে এই জরিমানা করা হয়নি।
জি, আচ্ছা,
হয়েছে সেখানে ১৮ লাখ ২০ লাখ, এখন আমরা দেখলাম যে মোট ৩৫ কোটি টাকা। মানে এখন প্রশ্ন হচ্ছে যে এতদিন কেন করা হয়নি? তাহলে এই কারসাজি সে শুধু হিরু একা জড়িত ছিল, কমিশনের কেউ কি ছিল না?
হুম
তাহলে সে কারসাজি করে গেছে কিভাবে?
হুম রাইট,
তাহলে সেই সব কর্মকর্তারা কি এখনও কমিশনে বসে আছে কিনা, বা তাদেরকেও আছে কিনা, তার সহযোগীরা আছে কিনা?
হুম হুম
আবার একই সঙ্গে দেখা যাচ্ছে যে হিরু আছে সরকারি চাকরি করছেন, কিভাবে সরকারি চাকরি করছেন যাকে এত টাকা জরিমানা করা হচ্ছে,
হুম জি।
তাই না? তো এটা হচ্ছে যে হ্যাঁ,
আর আপনি যেটা বলছেন, যারা অন্যান্য যারা জড়িত, যদি আগের কমিশনের কেউ জড়িত থাকে তাদেরকে কি আপনার মতে আইনের আওতায় আনা উচিত?
তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। এখন আপনার দ্বিতীয় প্রশ্ন যে সময় উপযোগী কিনা, এই প্রশ্নটা নিয়ে দ্বিধা থাকতে পারে। হ্যাঁ, তবে এই সময় মার্কেট একটা কঠিন সময় পার করছে, এই সময় একটা প্যানিক তৈরি হতে পারে, কিন্তু জরিমানা করার ফলে যেটা হবে যে আপনার দীর্ঘমেয়াদের একটা সুফল পেতে পারে, যে মানুষ মনে করবে যে এখানে কারসাজি করে রক্ষা পাওয়ার সুযোগ নেই, সেই কারণে এদের তার পরবর্তীতে এদের বিনিয়োগটা সুরক্ষিত থাকবে। এই নির্ভয় আপনার সাধারণ বিনিয়োগকারী পেতে পারে।
জি
এর আগে তাদের বিনিয়োগ নানাভাবে কারসাজি করে তাদের শেয়ারের দর বাড়িয়ে তাদেরকে প্রলুব্ধ করে হিরুরাই টাকাগুলো নিয়ে গেছে। এখন সেই হিরুর কাছ থেকে যখন টাকা আদায় করার পদ্ধতি নিচ্ছে, তখন মানুষ জানতে চাইবে কত টাকা আদায় হলো, হিরু কত টাকা দিয়েছে জরিমানা হিসাবে।
জি
এটা কিন্তু এ পর্যন্ত যে জরিমানার শিকার হয়েছে তা কিন্তু মানুষ জানে না।
হুম
অর্থাৎ ওই যে লোকটা শাস্তি পেলেন, তার শাস্তি সে ভোগ করছে কিনা, মানে আমি শাস্তি দিলাম কিন্তু একজনের কারাদণ্ড দিলাম, কারাগারে সে গেল না, সেটা হবে না, তাকে কারাদণ্ড দিয়ে
জি। আরেকটি প্রশ্ন মিন্টু ভাই আমি করতে চাই যে আসলে এই যে জরিমানাটি হলো 135 কোটি টাকার মতো, আসলে কারসাজি হয়েছে কত কোটি টাকার সেই ব্যাপারে কিন্তু আমাদের জানা নেই।
সেই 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 তথ্যটাও কিন্তু দেওয়া উচিত ছিল যে কত টাকার বিপরীতে কত টাকা জরিমানা করা।
কত টাকা জরিমানা করেছে?
আমরা দেখেছি আগে হয়তো 5 কোটি টাকার কারসাজি করেছে, 2 লাখ টাকা জরিমানা করছে। এখন দেখছি উল্টো চিত্র হতে পারে যে এখন হয়তো আমরা জানি না যেহেতু, সেই জন্য আমরা ধারণা করি যে 2 কোটি টাকার কারসাজি করে 135 কোটি টাকার জরিমানা দিতে হচ্ছে।
জি জি জি
দেওয়ার সক্ষমতা আছে কিনা সেটা পরের বিবেচনা বিষয়, কিন্তু এটা জানা দরকার ছিল যে কত টাকা কারসাজি করে তার কত টাকার জরিমানা হলো এবং এটা আদায় হচ্ছে কিনা, এটাও জনগণের জানা।
জি জি
যখনই আদায় হবে তখন মানুষ বুঝবে মার্কেটের টাকা মার্কেটে ফিরে আসছে, তখন কনফিডেন্সটা বৃদ্ধি পাবে এবং সেই জন্য এটা জানানো দরকার।
বৃদ্ধি পাবে। জি জি
আপনি বলছেন সময় উপযোগী কিনা, এই জন্য সময়টা এইটাকে এইভাবে কাজে লাগাতে, তথ্যটা আপনার সঠিকভাবে আসতে হবে।
জি আচ্ছা, এরই জের ধরে আরেকটু আমি বিস্তারিত জানতে চাই, পুঁজিবাজারে এখন লেনদেন করার ক্ষেত্রে সব ব্রোকারেজ হাউস কি ঠিকঠাকভাবে লেনদেন করতে পারছে?
এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমরা ইতিমধ্যেই জানি যে 5টা ব্রোকারেজ হাউসের লেনদেন বন্ধ রয়েছে এবং ব্যক্তিরও লেনদেন অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে রাখা হয়েছে। এর ফলে লেনদেনের প্রভাব পড়ছে এবং এতে সূচকেরও প্রভাব পড়ছে। আমার প্রশ্ন হচ্ছে যে লেনদেন বন্ধ করে কোনো সমাধান হতে পারে না। লেনদেন চালু করেন, যারা কারসাজি করছে বা যারা অন্যায় করছে, অনিয়ম করেছে, তাদের আপনি টাকাটা উঠাতে দিয়েন না। কিন্তু একটা ব্রোকারেজ হাউসের খবর আমি আপনাকে বলছি, নাম না বলি, তাদের এখানে বিনিয়োগকারী আছে, বিও অ্যাকাউন্টধারী সংখ্যা হচ্ছে 3400, 3400 লোক তাদের এই কয়দিন লেনদেন করতে পারছে না।
জি
তাহলে তাদের শেয়ারটার দাম পড়ে যাচ্ছে অথবা উঠতেছে, তারা বিক্রি করে,
আচ্ছা, কেন কেন তাদের এই লেনদেন বন্ধ আছে একটু যদি বলতেন?
তারা অনিয়ম করেছে, বিভিন্ন ধরনের অনিয়ম।
মানে এটা প্রমাণিত হয়েছে নাকি সন্দেহজনক?
হ্যাঁ, না, এটা তো সন্দেহজনক। এখন সেটা তো বিচার শেষ হয়ে যায়নি, আগেই আপনি জরিমানা করে লেনদেনটা বন্ধ করে দিয়েছেন, রায়টা দেওয়ার আগে শাস্তি দিয়ে দিলেন, অভিযোগ হলো কিন্তু রায় দেওয়ার আগেই আপনি শাস্তি দিয়ে দিলেন, তাহলে তো হলো না।
জি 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 জি
আমি বলছি যে এই যে 3400 বিনিয়োগ, একটা হাউজের কথা বলছি, 5টা হাউজে কত আছে, তাহলে এদের অ্যাকাউন্টগুলো ফ্রিজ হয়ে আছে।
হুম
আপনি তো ব্যাংকে বিভিন্ন, আমরা জানি 7টা ব্যাংকের অবস্থা খারাপ, ব্যাংকে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা দিয়ে তাদেরকে লেনদেনের বা তাদের টাকা দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে যে তুমি ব্যাংক লেনদেন চালু রাখো, আর শেয়ার বাজারে এসে আপনি লেনদেন বন্ধ করে দিচ্ছেন, তার শেয়ারের দাম বাড়তেছে কি কমতেছে সে সেটা উঠিয়ে যেতে পারছে না, তাহলে সে তো ক্ষতিগ্রস্ত।
হুম জি
আইনগতভাবে সে কিন্তু সাংবিধানিকভাবে, সাংবিধানিক আইনত সে কিন্তু এসইসির এই বল প্রয়োগের ফলে, এটা বল প্রয়োগ বলবো যে ওই লোকটা আইনি সুরক্ষা থেকে বঞ্চিত হলো, তার যে আইনি অধিকার আছে টাকা পয়সা লেনদেনে, সেখান থেকে সে বঞ্চিত হলো।
আচ্ছা
ঠিক এর আগে আমরা দেখেছি ফ্লোর প্রাইস দিয়ে বিভিন্ন সময় এক ধরনের বাজার একটা বন্ধ্যাত্ব তৈরি করা হয়েছিল।
হুম
তো সেটা করার আসলে আমি যৌক্তিকতা দেখি না। আপনি লেনদেনটা চালু রাখেন, যে ব্রোকারের সঙ্গে জড়িত তাকে শাস্তি দেন, কারণ তার তো ইকুইটি আছে, তার এখানে অ্যাসেট আছে, তার অ্যাসেট তো সে নিয়ে চলে যায়নি।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনি যে পয়েন্টটি বললেন অবশ্যই আমরা আশা করব বিএসইসি এটি খতিয়ে দেখবেন। আসলে যারা দোষী সাব্যস্ত, যারা সন্দেহের তালিকায় আছে তাদের অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে রাখুক, বাট যারা তালিকায় নেই তাদের ক্ষেত্রে হয়তো বা ওনারা বিবেচনা করে দেখতে পারে। এক্ষেত্রে আপনি লেনদেনের পরিমাণ নিয়ে কথা বললেন। আপনি জানেন যে আইসিবি থেকে ৩,০০০ কোটি টাকা ঋণ অনুমোদন পেয়েছে 4% সুদে। সেক্ষেত্রে আপনি গত অনুষ্ঠানে বলেছিলেন যে প্রায় ১,০০০ কোটি টাকার মতো পুঁজিবাজারে আসতে পারে। সেক্ষেত্রে অনেকে বলছে যে আসলে আগে ঋণ পরিশোধ না করে আরও বেশি টাকা পুঁজিবাজারে আসা উচিত। আপনার মতে কম্বিনেশনটা কেমন হওয়া উচিত পুঁজিবাজারের সাপোর্টের জন্য?
আসলে এটা একটা ইমোশনাল ধারণা যে বেশি টাকা বিনিয়োগ করা উচিত। আইসিবি তো লোন করেছে বাংলাদেশ ব্যাংক থেকে, যেটা পেয়েছে সেটা হচ্ছে যে তাদের অনেক ঋণ আছে, সে পরিশোধ করবে।
জি
আর শেয়ার বাজারের সেকেন্ডারি মার্কেটের মূল ইস্যু লেনদেন করতে হবে এমনটা না। তারপরেও ধরেন যে এখানে শেয়ার যদি কেনেও সেই শেয়ারগুলো ভালো কোম্পানির যাতে শেয়ার কেনে, যেখানে লেনদেনটা বিনিয়োগকারীদেরই স্বার্থে হয়, কোনো গেমলিং শেয়ারে না লেনদেন করুক, সেটা পরিমাণ হতে পারে, সেটা আইসিবি নির্ধারণ করুক, 1000 কোটি টাকা হোক 1500 কোটি টাকা একটা হতেই পারে।
জি
বাট এইটা ধরেন যে মানুষের চাহিদার তো সীমা নেই যে আমি শেয়ার বাজারে মূল বিনিয়োগ করবো এমনটা নয়। কিন্তু আইসিবির অনেক কাজ, আইসিবি শুধু শেয়ার বাজারের সেকেন্ডারি মার্কেটে লেনদেন করার জন্য না, কিন্তু রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান, তার কাজগুলো আমাদেরকে বুঝতে হবে।
জি, রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান।
ফলে তাকে একটা নির্দিষ্ট জায়গায় আটকে দেওয়া ঠিক হবে না।
জি, আমরা আরও বিস্তারিত আলোচনা করবো, একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম দ্যা রিপোর্ট 24.com এর সম্পাদক এবং Capital Market জার্নালিস্ট ফোরাম সিএমজেএফ এর সাবেক প্রেসিডেন্ট তৌহিদুল ইসলাম মিন্টুর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। মিন্টু ভাই, আপনি এর আগে বেশ কিছু বক্তব্য তুলে ধরেছেন, এর মধ্যে খুবই ইনফরমেটিভ কিছু তথ্য ছিল। এখন আসি আমরা বাইব্যাক নিয়ে। আপনি জানেন গত সপ্তাহে বিএসইসি মুখপাত্র এসে গিয়েছিল। বাইব্যাক কার্যকর করার জন্য বিএসইসি খুবই আন্তরিক। আপনাকে একটি প্রসঙ্গ বলি, বেশ কিছু প্রপোজালও জমা পড়েছে বাইব্যাকে, যেটি নিয়ে আলোচনা হচ্ছে। আপনার মতে এই বাইব্যাক স্পন্সর ডিরেক্টরদের মিনিমাম 2% পুঁজিবাজারে কিনে আনা, এবং এক্ষেত্রে আমি ক্লিয়ার করি, ডিরেক্ট লিস্টিং, আইপিওর অপব্যবহারের মাধ্যমে যেগুলো হয়েছিল, যে স্পন্সর ডিরেক্টরের ছিল, তাদেরকে বাধ্য করা মার্কেট প্রাইস থেকে, স্পট মার্কেটে না, রেগুলার মার্কেটে লেনদেন করার জন্য, সেটি আপনি কেমন ধরনের পদক্ষেপ পুঁজিবাজারের জন্য মনে করেন?
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। তার আগে আমি আগের অংশের কথাটা বলি যে আমরা বলছিলাম যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং অনেকগুলো ব্রোকারেজ এবং ব্যক্তির অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। আমি বলছিলাম যে এই অ্যাকাউন্টগুলো ফ্রিজ না করে এদের টাকা উঠানোর সুযোগ বন্ধ রেখে লেনদেনটা চালু করার কথা বলছিলাম।
জি
এটা হচ্ছে আমার বক্তব্য ছিল। তাহলে সাধারণ বিনিয়োগকারীরা এবং মার্কেটের একটা ইতিবাচক লেনদেনের প্রভাব পড়বে।
জি
যাই হোক, এবার আপনার প্রশ্নে আসি। বাইব্যাকটা হচ্ছে যে আমরা জানি যে 2010-এর ধসের পরে আপনার ওই সময় একটা আইন, এসএসসির একটা 2CC একটা ইয়ে আছে, ধারা আছে, যে এখান থেকে তারা আইন প্রয়োগ করতে পারে, যে কোনো তালিকাভুক্ত কোম্পানির জন্য আইন প্রয়োগ করতে পারে যে কোনোভাবে।
হুম। আচ্ছা
এবং এটা নিয়ে ওই সময় হাইকোর্টে ডক্টর কামাল হোসেন বলেছিলেন যে 2CC এমনই একটা আইন যে রাতকে দিন, দিনকে রাত বাদে সবই করতে পারে এসএসসি। তো কোম্পানি আইনের সঙ্গে এই 2CCর সাংঘর্ষিক কিছু বিষয় আছে, যেমন একটা ব্যক্তি তার যদি কোনো কোম্পানিতে 2% শেয়ার না থাকে তাহলে তাকে আবার বাইব্যাক করতে হবে, এটা হচ্ছে এসএসসির 2CCর আইনের আওতায়, কিন্তু কোম্পানি আইনে এটা নাই, সাপোর্ট করছে না।
আচ্ছা আচ্ছা, জি জি, সাপোর্ট করে না।
ফলে ওই জায়গায় ওই স্পন্সর ডিরেক্টরকে আপনি বাধ্য করতে পারছেন না, এবং সেই কারণেই ওই আইনটা হওয়ার পর উচিত ছিল পার্লামেন্টের আইনের দ্বারা এটাকে সংযোজন করে নেওয়া, যে কোম্পানি আইনে যুক্ত করে ফেলা।
জি
এখন তো পার্লামেন্ট নাই, তাহলে এখন এই বাইব্যাক করার জন্য যে আইনি বাধা সেটা হচ্ছে অর্ডিন্যান্স জারি করে, রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারি করে এটা করা যেতে পারে প্রথমত।
জি
আর বাইব্যাক না করলে হয় কি যে কোম্পানির যে 2% শেয়ার যদি না থাকে এবং টোটাল কোম্পানির 30% শেয়ার যদি কোম্পানিতে না থাকে সবার মিলে, তাহলে সেখানে দায়বদ্ধতা কম থাকে বা ওই কোম্পানির প্রতি কোম্পানির উৎপাদন খাতে তাদের মনোযোগ বৃদ্ধি বা শ্রম দেওয়ার ক্ষেত্রেও মানসিকতা কমে যায়, যে কারণে এটা করা হয়েছে।
এটা বলা যায় যে আমার নিজের প্রতিষ্ঠান অথচ আমারই শেয়ার হোল্ডিং নেই।
শেয়ার হোল্ডিং নেই, তো সেটা কেমন দেখা যায় না, বরং তখন সেটা নিয়ে কারসাজিটাই বেশি হয়। তো সে কারণেই এই 2% নিয়ে অনেক বিতর্কও হয়েছে কিন্তু, যে আসলে এটা কতটা ঠিক কতটা বেঠিক সেটা ছিল।
জি,
কিন্তু বাইব্যাক করতে গেলে আপনার এই দুটো আইনের মধ্যে সংঘর্ষটা কমিয়ে একটা আইনে রূপান্তরিত করতে হবে।
বিএসইসি যথেষ্ট চেষ্টা করছে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বসছে এবং ওনারা বেশ আশাবাদী যে এটির একটি পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারবে। আমরাও দায়িত্ব ছেড়ে দিই বিএসইসির উপর, যত দ্রুত সম্ভব এটি কার্যকর করা হোক।
জি জি জি।
আপনার কাছে যেহেতু এটার সাথে রিলেটেড আরেকটি বিষয় যে আইপিও পদ্ধতির অপব্যবহার অনেক হয়েছে অতীতে, হ্যাঁ, এবং আমরা যদি দেখি 2010 থেকে এখন পর্যন্ত সেই প্লেসমেন্ট বলেন, বুক বিল্ডিং পদ্ধতি বলেন, এই প্লেসমেন্ট এবং বুক বিল্ডিং পদ্ধতির যে অপব্যবহার হয়েছে এগুলো সংস্কার না করে নতুন কোনো ভালো আইপিও বাজারে আসা উচিত?
না, আপনার সঙ্গে এ বিষয়ে বলি যে আইপিও ভালো বা আইপিও যখন তখনই আসতে পারে, আইন যা আছে সেই আইনের আওতায় আসা সম্ভব, কিন্তু যারা এই আইপিওর অনুমোদন দেন সেই লোকগুলোর স্বচ্ছতা সততা হচ্ছে এখানে প্রশ্নের ব্যাপার।
জি
বিগত সময় যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে আমরা জানি যে বিভিন্ন ধরনের কোম্পানি এসেছে, আইপিওতে আসার সময় তারা নানা ধরনের উপঢৌকন হিসেবে কাউকে প্লেসমেন্ট দিয়েছে, কাউকে টাকা দিয়েছে এবং সেইভাবে মানে ঘুষ হিসাবে টাকা দিয়েছে।
জি,
কমিশনের কর্মকর্তা কর্মচারীরা এর সঙ্গে জড়িত ছিল বলেও আমরা এই সময় অভিযোগ শুনলাম, যে কারণে অনেক বাজে কোম্পানি তালিকাভুক্ত হয়েছে। এখন আপনি বলছেন আইনের কারণে আসতে পারছে, তা না। ধরুন আপনি বুক বিল্ডিং পদ্ধতির যে কথা,
না আমি বলছি সংস্কার, মানে যদি কোনো ধরনের সংস্কার প্রয়োজন মনে হয়।
সংস্কার হলে সংস্কার করুক, কিন্তু তার জন্য আইপিও আনার প্রবাহটা বন্ধ থাকা না। আমরা দেখছি যে 3-4 মাস হয়ে গেল কোনো পুঁজিবাজার কোনো কোম্পানি আসছে না, অথচ এর আগের কমিশনে কিন্তু আটকে আছে অনেক।
রাইট, জি।
তাহলে এই তো আপনার একটা পাহাড় জমেছে।
হুম।
যদি পুঁজিবাজার থেকে আপনি শিল্পায়নের জন্য টাকা না দিতে পারেন, তাহলে শিল্পের বিকাশটা ঘটবে কি করে?
জি জি জি। কিন্তু অর্থনৈতিক যে অবস্থা রয়েছে এখন, এই মুহূর্তটি আপনার মতে কি আসলে কোম্পানি আসার জন্য পারফেক্ট টাইম কিনা?
টোটাল অর্থনীতির অবস্থা তো পুঁজিবাজার সঙ্গে আছেই, সেটা না, কিন্তু অনেক ভালো কোম্পানি তো এখন তারা বাজারে আসার জন্য প্রক্রিয়ার মধ্যে আছে। অনেকে আবার নিরুৎসাহিত হয় যে এত জবাবদিহি করতে ঠিক আছে, কিন্তু আমাকে যদি পদে পদে ঘুষ দিতে হয় সে জায়গায় আপনাকে আটকে যায়, সে কারণে আসতে চায় না।
জি।
কিন্তু ভালো কোম্পানি আনার ক্ষেত্রে টোটাল অর্থনৈতিক অবস্থার কিন্তু বাধা না আর কি।
আবার একটি ভালো পয়েন্ট আছে এই ক্ষেত্রে, কস্ট অফ ডুইং বিজনেস খুবই কম। এখানে ইন্টারেস্ট রেট যেহেতু অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে ইন্টারেস্ট রেট বেশি, পুঁজিবাজার থেকে তো অর্থায়নটা একটু সহজ, রাইট?
না, এখানে তো ধরেন যে ইন্টারেস্ট দেওয়া লাগবে না, লভ্যাংশ দেওয়া লাগবে বছর শেষে একবার লভ্যাংশ, মাসে মাসে ইন্টারেস্ট ব্যাংকে দেওয়া লাগতেছে না।
রাইট, বছর শেষে। জি
মানুষ পুঁজিবাজারে আসে কেন, বিভিন্ন দেশে কেন আসে? যে আমার এবং কর রেয়াত পায়, কর ছাড় সুবিধা পায় না, 10% কর কম দেওয়া লাগবে তালিকাভুক্ত কোম্পানিকে, যারা তালিকাভুক্ত নেই তাদের থেকে আলাদা করে, তাই না?
জি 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 জি।
তাহলে সেটা একটা সুবিধা। তা সেই সুবিধা নেওয়ার জন্য সবাই আসতেই চায়, কিন্তু আপনি এত আমলাতান্ত্রিক বাধা দিয়ে রেখেছেন, এই আমলাতান্ত্রিক বাধার কারণে অনেক ভালো কোম্পানি আসছে না।
জটিল।
আমরা জানি সেই কবে গ্রামীণ ফোন এসছে, এরপরে ধরুন বড় কোম্পানি বাংলা লিঙ্ক এখনও কিন্তু ঝুলে আছে, বা আরও অনেক কোম্পানি, রবি এসেছিল, হ্যাঁ রবির অবস্থা নিয়ে অনেক আলোচনা আছে, সেদিকে যাচ্ছি না, কিন্তু আরও অনেক ভালো ভালো কোম্পানি।
জি। রবি এসেছিল,
এছাড়া আপনি যদি বলেন যে যারা মাল্টিন্যাশনাল কোম্পানি, এই ক্ষেত্রে কোনো আইন নেই বলে বাংলাদেশে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো কিন্তু কোনো তালিকাভুক্ত ছাড়াই ব্যবসা করে যাচ্ছে, কিন্তু এদেরকে আলাদা আইন করে এদেরকে এই তালিকাভুক্তের মধ্যে আনা দরকার ছিল।
মাল্টিন্যাশনাল কোম্পানি। জি
কারণ অনেক ধরনের ইউনিলিভার বা এরকম বড় বড় কোম্পানি দীর্ঘদিন ধরে বাংলাদেশে বিজনেস করতেছে, কিন্তু শেয়ার বাজারে তালিকাভুক্ত হচ্ছে না।
জি
কেন? তারা শাখা কোম্পানি হিসাবে এখানে কাজ করতেছে, অথচ এখানে আলাদা আলাদা কোম্পানি হিসাবে তাদের কাজ করার জন্য আইনি বাধ্যবাধকতা থাকা দরকার ছিল।
জি জি। আশা করি যে আইনি বাধ্যবাধকতা আসবে এবং তাদের মিনিমাম কিছু শেয়ার যেন পুঁজিবাজারে অফলোড করা হয় সেই ব্যবস্থা বিএসইসি অবশ্যই খতিয়ে দেখবেন পুঁজিবাজারের স্বার্থে। আপনাকে অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই।
জি, ধন্যবাদ আপনাকেও, দর্শকদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে পুঁজিবাজারের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন দ্য রিপোর্ট 24.com এর সম্পাদক এবং Capital Market জার্নালিস্ট ফোরাম CMJF এর সাবেক প্রেসিডেন্ট তোহিদুল ইসলাম মিন্টু। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।